দিস্তা খাতা বা খাতা কিভাবে সেলাই করবেন সেটা আজকের ভিডিও দেখাবো। খুব সহজেই আপনারাও বাসায় কিন্তু এই নিয়মে দিস্তা খাতা বা খাতা আপনারা সেলাই করতে পারবেন। প্রথমে আপনি সুতো নিয়ে নেবেন এবং একটা ভোমর বা সুই নিয়ে নেবেন। নেওয়ার পরে প্রথমে আপনাকে তিনটা ছিদ্র করতে হবে। তো যত সুন্দর করে মাপ দিয়ে আপনি সঠিকভাবে করবেন আপনার সেলাইটাও তত সুন্দর হবে। তো আমি এখান থেকে দুই পাশ থেকে সুন্দরভাবে মাপ করে নিচ্ছি। মাপ দিয়ে এই জায়গায় আমি ছিদ্র করব, দুই পাশে দুটো ছিদ্র করব এবং এর মাঝামাঝিতে একটা ছিদ্র করতে হবে। তো প্রথম ছিদ্র করার পরে আমি এখান থেকে সুতোটা নিয়েছি। এই সুতোটা আমি যে সুইয়ের মাথায় বা ভোমরের মাথায় দিয়ে ভিতর দিকে নিয়ে আসছি। নিয়ে আসার পরে এখানে যে সুতার মাথাটা আছে সেটা আমি বের করে নিব। দেন পরবর্তীতে আমি আবার অপর পাশে দুই পাশে দুইটা যে আমি ছিদ্র করার জন্য দাগ দিয়েছি, অপর পাশে আবার আমি সেম ভাবে ছিদ্র করব। ছিদ্র করার পরে এখানে যে সুতাটা দেখতে পাচ্ছেন এই সুতাটা আবার ভোমরে দিয়ে দিব। সুতো ভোমরের মাথায় দিয়ে আবার ভিতরের দিকে নিয়ে আসবো। নিয়ে আসার পরে এখান থেকে দুই পাশ দিয়ে সুতোটা আমি এভাবে বের করব, যেভাবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। দেন আমি এখান থেকে সুতোটা যতটুকু পরিমাণ লাগে মাপ দিয়ে বের করে নিব এবং যতটুকু পরিমাণ আমার লাগবে ততটুকু রেখে বাকিটুকু আমি কেটে দিব। কেটে দিয়ে আমি বাকি সুতাটা সরিয়ে ফেলবো। এখানে যে মাপ দেওয়া হয়েছে সে অনুযায়ী আমি সুতাটা রেখে এখন দুইটা সুতার মাঝখানে যে ছিদ্র করেছি দুই পাশে দুইটা, এর মাঝে একটা সেলাই করার জন্য একটা ছিদ্র করতে হবে। ছিদ্র করার জন্য আমি আবার পুনরায় সুইটা ভিতর দিয়ে প্রবেশ করে উপর থেকে যে সুতারটা দেখতে পাচ্ছেন এই সুতার অংশটা আবার ভিতরের দিকে নিয়ে আসবো। সম্পূর্ণ বের করব না, হালকা একটু বের করে রাখবো যাতে এখান থেকে যে কোনো একটা সুতার অংশ এই যে ভিতর দিয়ে প্রবেশ করানো যায়। দেখতে পাচ্ছেন ভিডিওতে যেভাবে সেম ভাবে যেন আমি ভিতরে প্রবেশ করি, হালকা সুতাটার দিকে টান দিলে ওই পাশ থেকে বাকিটুকু ভিতরের দিকে চলে আসবে। আসার পরে সুন্দরভাবে এখানে একটা গিট দিতে হবে, যাতে করে শক্তভাবে আপনাকে গিটটা দিতে হবে। সুতার একটু টান টান থাকে তাহলে আপনার খাতাটাও কিন্তু সেলাইটা মজবুত থাকবে। তো অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন খাতা সেলাই করা হয়ে গেছে। তো এইভাবে কিন্তু খুব সুন্দর করে আপনার বাসায় আপনার ছেলে মেয়ে বা আপনার প্রয়োজনীয় খাতা বা দিস্তা খাতা কিন্তু আপনার সুন্দরভাবে সেলাই করতে পারবেন। ধন্যবাদ।